হ্যালো গাইজ, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। যে ধরি এ ভেক্টর সমান I plus J R B vector সমান জে প্লাস কে। কি বের করতে বলেছে? এ ও বি, যদি এ ভেক্টরটা এ হয় আর এটা বি হয় তাহলে তাদের এই অন্তর্বর্তী কোণ কত সেইটা নির্ণয় করতে বলেছে। ডট প্রোডাক্টের সূত্রটা এখানে ইউজ হবে, অর্থাৎ এ ডট বি সমান mod A into mod B cos theta. এখানে কি ইউজ করব? এই সূত্রটা, ডট প্রোডাক্টটা। ক্লিয়ার? তাহলে এখানে লক্ষ্য করো যে আমরা এখানেও থিটা আছে, A cross B mod A mod B sine theta R N. এই সূত্রটা কেন প্রয়োগ করছি না? এখানেও তো থিটা আছে। এখানে করে লক্ষ্য করবে যে ক্রস প্রোডাক্ট মানে হচ্ছে একটা আমরা ভেক্টর পাবো, সংখ্যা পাবো নাই। আর সংখ্যা যদি না পাই তাহলে কিন্তু থিটার মানটা নির্ণয় করতে পারবো না। সেই জন্য যেহেতু ক্রস প্রোডাক্টে একটা ভেক্টর হয় সেই জন্য এই ফর্মুলাটা এই ক্ষেত্রে ইউজ হয় নাই, এখানে আমরা ইউজ করব এইটা। তাহলে এখানে কি কি মান দরকার? মড এ দরকার আর মড বি দরকার আর এ ডট বি দরকার। তাই সর্বপ্রথম আমরা এই তিনটা মান বের করছি, ঠিক আছে, বা মড এ মড বি। তাহলে এখানে মড এ সমান হচ্ছে রুট ওভার অফ I এর সহগের বর্গ প্লাস জে সহগ এখানে তার এক আছে তার বর্গ, আর কে তো নাই, তাহলে হচ্ছে এখানে রুট টু। আর মড বি সমান হচ্ছে root over of I I তো নাই, জে সহগ এক আর কে এর সহগ এক, এর মানটা হচ্ছে কত? Root two. আর কি দরকার আমার? এ ডট বি। তাহলে এ ডট বি সমান হচ্ছে তাদের সহগ ক্লিয়ার গুণফল, এখানে আই এর সহগ কত? এক ইন্টু এখানে এই লাইনে আই এর সহগ কত? জিরো। অর্থাৎ এটাকে এইভাবে লেখা যায়, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এটা সমান হচ্ছে I plus J plus এখানে কে নাই মানে জিরো ইন্টু কি, এখানে আই নাই তাহলে zero into I plus J plus K. তাহলে এখানে আই এর সহগ এক আর এখানে হচ্ছে জিরো প্লাস এখানে জে এর এক আর এক, এটা হচ্ছে জিরো ইন্টু এক, কত পাওয়া গেল? জিরো প্লাস এক প্লাস জিরো সমান এক। ক্লিয়ার? তাহলে এ ডট বি সমান পাওয়া গেল এক। তাহলে আমরা জানি এ ডট বি সমান mod A into mod B cos theta. তাহলে এ ডট বি সমান হচ্ছে এক, মড এ মান হচ্ছে রুট টু, মড বির মান হচ্ছে রুট টু কস থিটা। তাহলে অর এক সমান হচ্ছে root two into root two two cos theta. তাহলে কি পাচ্ছি এখানে যে কস থিটা সমান এক দুই সমান কস ষাট ডিগ্রি। তাহলে অতএব থিটা সমান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে প্রদত্ত ভেক্টর মানে যে ভেক্টর দুটি দেওয়া আছে, তাহলে প্রদত্ত ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ সমান ষাট ডিগ্রি। দুইটা কি হবে? একইভাবে ধরি এ সমান two i minus j plus two k R B সমান I plus J R plus কে। তাহলে আমার কি কি দরকার? আমরা জানি যে এ ডট বি সমান mod A mod B cos theta, এটা এক নম্বর নাম দিয়েছি। তাহলে আমাকে কি কি মান বের করতে হবে এইগুলা। তাহলে এ ডট বি সমান কি, এখন এখানে হচ্ছে টু ইন্টু এক প্লাস জে সব হচ্ছে মাইনাস এক ইন্টু এক প্লাস টু এর হচ্ছে টু ইন্টু এক, তাহলে হচ্ছে দুই মাইনাস এক প্লাস দুই সমান তিন। আর মড এর মান হচ্ছে রুট ওভার অফ I এর সহগের বর্গ প্লাস জে এর সহগের বর্গ প্লাস কে এর সহগের বর্গ। তাহলে পাচ্ছি এখানে রুট ওভার অফ চার এক আর চার মানে রুট ওভার অফ নয় সমান তিন। এবং মড বি সমান পাচ্ছি রুট ওভার অফ একইভাবে আই এর সহগ, জে এর সহগ আর কে এর সহগ, তাহলে হচ্ছে কত এক প্লাস এক প্লাস এক সমান রুট থ্রি। তাহলে এই মানগুলো এক নম্বরে যদি বসাই তাহলে কি কি হবে, এক নম্বরে বসিয়ে পাই এ ডট বি সমান হচ্ছে তিন সমান মডের তিন, এটা হচ্ছে রুট থ্রি কস থিটা। অতএব কস থিটা সমান হচ্ছে তিন বাই থ্রি রুট থ্রি, তিন তিন গেল one by root three. Theta সমান হচ্ছে cos inverse one by root three. ঠিক আছে, তিনের কাছে এ সমান বলা আছে two i plus three j minus four k, B সমান বলা আছে i plus two j plus k. এখানে আগে বের করে নিচ্ছি, এ ডট বি সমান দুই ইন্টু এক three into two plus minus চার ইন্টু এক, এখানে হচ্ছে দুই তিন দুগুণে ছয় মাইনাস চার, ছয় দুই আট চার। মড এ সমান দুই স্কোয়ার তিন স্কোয়ার মাইনাস চার তার স্কোয়ার, তাহলে রুট ওভার চার নয় চার চারে ষোলো, তাহলে পাচ্ছি আমরা এখানে উনত্রিশ। ঠিক আছে, কীভাবে মড বি সমান রুট ওভার অফ একের বর্গ দুইয়ের বর্গ প্লাস একের বর্গ সমান হচ্ছে রুট ওভার অফ এক চার এক রুট ছয়। তাহলে আমরা জানি এ ডট বি সমান mod A into mod B cos theta. মানগুলো বসাই, এরপরে এ ডট বি চার, মড এ মান রুট ওভার অফ উনত্রিশ, আর এটা হচ্ছে ছয় cos theta.
কস থিটা সমান আমরা চার বাই রুট ওভার অফ উনত্রিশ রুট ওভার অফ ছয়, তার মানে চার বাই রুট ওভার অফ ছ চুয়ান্ন চার, ছয় দুগুণে বারো, একশো চুয়াত্তর। থিটা সমান কস ইনভার্স চার বাই রুট ওভার অফ একশো চুয়াত্তর। ঠিক একই হবে চার একটা হবে। বলছে নিচের প্রতি ক্ষেত্রে দেখাও যে প্রদত্ত ভেক্টর দুটি পরস্পর লম্ব। আমরা জানি যে এ ও বি বা যে কোনো দুটি ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাহাদের ডট প্রোডাক্টটি জিরো হয়। তাহলে এখানে প্রমাণ করতে বলেছে যে ভেক্টর দুটি পরস্পর লম্ব, অর্থাৎ আমরা এখানে এ ডট বি করব। যদি এ ডট বি জিরো হয় তাহলেই বলবো যে এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব। এখানে এক একটা আছে, এর মানটা বলা আছে ওয়াই আর বি বলা আছে, তাহলে পরস্পর লম্বর জন্য আমরা কোন সূত্রটা প্রয়োগ করব? ডট প্রোডাক্ট, অর্থাৎ এ ডট বি। তাহলে এখানে হচ্ছে টু ইন্টু এক প্লাস এক ইন্টু এক প্লাস কে সহগ মাইনাস এক ইন্টু তিন, তাহলে এটা হচ্ছে দুই প্লাস এক আর মাইনাস তিন সমান হলো জিরো। তো যেহেতু তো কি বলি আমরা এইখানে এ ডট বি সমান জিরো, যেহেতু তাদের ডট প্রোডাক্টটা জিরো হলো তাহলে আমরা বলতে পারি যেহেতু এ এ এবং বি ভেক্টর দুটি পরস্পর লম্ব, ভেক্টর দুটি পরস্পর লম্ব প্রমাণিত। ঠিক আছে, কিভাবে যদি দুই একটা করি, এখানে স্থানাঙ্ক ভাবে লেখা আছে, যদি ভেক্টর আকারে লিখি তাহলে এ সমান হবে প্রথমে তিনটে হচ্ছে I x অক্ষ বরাবর, দুইটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর মাইনাস এক ইন্টু কে, আর বিটা হচ্ছে minus two i plus zero into j R minus six কে, ঠিক আছে, zero j minus six k. তাহলে এখানে এ ডট বি সমান three into minus two plus two into zero plus minus এক ইন্টু মাইনাস ছয়, তাহলে হচ্ছে এখানে মাইনাস ছয়, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ছয়, হচ্ছে জিরো। তো কি লিখবো এখানে? এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব। এখানে বলেছে যে নিচের প্রতি ক্ষেত্রে দেখাও যে প্রতি জোড়া ভেক্টর পরস্পর লম্ব, অর্থাৎ প্রতি জোড়া বলতে এর সাথে এর লম্ব, আবার এর সাথে এর লম্ব, আবার এর সাথে এর লম্ব। তাহলে কি করবো ক্ষেত্রে এ সমান ধরে নিচ্ছি I plus two j plus k, B সমান I plus j minus three k, R C সমান seven I minus four j plus k. তাহলে এখানে কি প্রতি জোড়া, অর্থাৎ আমি বের করবো এখানে এ ডট বি, তাহলে এ ডট বি সমান হচ্ছে এখানে এক ইন্টু এক প্লাস দুই ইন্টু এক প্লাস এখানে এক ইন্টু মাইনাস তিন, অর্থাৎ পাওয়া গেল এক দুই মাইনাস তিন সমান জিরো। আর বি ডট সি সমান এক ইন্টু সাত প্লাস এক ইন্টু মাইনাস চার প্লাস মাইনাস তিন ইন্টু এক, তাহলে সমান সাত মাইনাস চার মাইনাস তিন সমান জিরো। আর সি ডট এ সমান সাত ইন্টু এক প্লাস মাইনাস চার ইন্টু দুই প্লাস এক ইন্টু এক, এখানে হচ্ছে সাত মাইনাস আট প্লাস এক মানে জিরো। তাহলে এখান থেকে বলতে পারি যে এর সাথে বি লম্ব, আবার বি এর সাথে সি লম্ব, আবার সি ভেক্টরের সঙ্গে এ লম্ব। অতএব ভেক্টর প্রদত্ত ভেক্টর, অতএব এখান থেকে বলতে পারি যে প্রতি জোড়া ভেক্টর পরস্পর লম্ব। অতএব কি প্রতি জোড়া ঠিক একই হবে, দুই একটা হবে। পাঁচেরটা কি বলেছে যে নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত ভেক্টর দুটি পরস্পর লম্ব যদি হয় তাহলে এম এর মান নির্ণয় করো। তাহলে এখানে পাঁচের একেরটা ধরে নিচ্ছি, প্রথমে দুটি ভেক্টর নাম দিচ্ছি, একটা হচ্ছে এ সমান M I minus two J R plus K, R B সমান three I minus two J minus seven K. যেহেতু এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব, তাহলে তাদের ডট প্রোডাক্টটা জিরো হবে, এ ডট বি সমান জিরো, এবং সেইখান থেকে আমরা এর মানটা নির্ণয় করব। তার জন্য এখানে বের করবো আমরা এ ডট বি। তাহলে এ ডট বি সমান এম ইন্টু তিন plus minus two into J সহ মাইনাস টু প্লাস এক ইন্টু মাইনাস সাত, তাহলে হচ্ছে থ্রি এম প্লাস চার আর মাইনাস সাত সমান থ্রি এম মাইনাস তিন। যেহেতু এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব লম্ব তাহলে তো কি পাই আমরা এখানে এ ডট বি সমান জিরো, অর্থাৎ থ্রি এম মাইনাস তিন সমান জিরো, তাহলে থ্রি এম সমান তিন, হচ্ছে এম সমান এক, এটা অ্যান্সার। এখানে এ সমান বলা আছে two J minus five K, আর বি সমান বলা আছে three I minus M J plus four K. এখানে পাঁচের দুই একটা, এখানে এ সমান বলা আছে two j minus five k, অর্থাৎ আইটা বলা, এখানে আইটা বলা নাই, তাহলে কি হবে zero into i plus two j minus five k. R B সমান বলা আছে minus three i minus m j plus four k. তাহলে এ ডট বি সমান zero into minus three plus two into minus m plus minus পাঁচ ইন্টু চার, এটা হচ্ছে zero minus two m minus কুড়ি, তাহলে হচ্ছে মাইনাস টু এম আর মাইনাস কুড়ি। যেহেতু এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব, অতএব এ ডট বি সমান zero, তাহলে or minus two m minus কুড়ি সমান zero, or minus two M সমান কুড়ি, তাহলে এখানে এম সমান পাচ্ছি কুড়ি বাই মাইনাস টু সমান মাইনাস দশ, তাহলে এম এর মান হলো মাইনাস দশ, এটি অ্যান্সার। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি ভেক্টর দুটি পরস্পর লম্ব প্রমাণ করতে বলেছে বা দেখাতে বলেছে। তাহলে এখানে এ সমান বলা আছে I plus two j minus three k, B সমান বলা আছে three i minus j plus two k. তাহলে এখানে কি বলেছে যে দেখাও যে এ প্লাস বি এবং এ মাইনাস বি ভেক্টর দুটি পরস্পর লম্ব। তাহলে এক্ষেত্রে কি করবো আমরা, প্রথমে এ প্লাস বি নির্ণয় করব। এ প্লাস বি সমান হচ্ছে কত, এ হচ্ছে I plus two j minus three k plus three i minus j plus two k, অর্থাৎ I plus two j minus three k plus three i minus j plus two k. তাহলে এখানে I R three I পাচ্ছি আমি four I, R two J R minus J তাহলে হলো plus J, R minus three k plus two k minus k. R A minus B হচ্ছে এ হচ্ছে I plus two j minus three k minus three i minus j plus two k. বন্ধনী তুললে হচ্ছে I plus two j minus three k minus three i plus j minus two k. এখানে হচ্ছে I R minus three I হচ্ছে minus two I, R two J R J three J, R minus three K R minus two k five k. এরপর বের করবো এখানে A plus B dot A minus B, তাহলে সমান হচ্ছে কত, এই লাইনটা আর এইটা হচ্ছে চার ইন্টু মাইনাস টু জে সব হচ্ছে এক ইন্টু তিন প্লাস কে সব হচ্ছে মাইনাস এক ইন্টু মাইনাস পাঁচ। তাহলে পাচ্ছি এখানে মাইনাস আট প্লাস তিন আর প্লাস পাঁচ সমান জিরো। তাহলে লিখতে পারি অতএব এ প্লাস বি এবং এ মাইনাস বি ভেক্টর দুটি পরস্পর লম্ব। প্রুফ।